আসসালামু আলাইকুম। ওয়ালটন স্মার্ট ফ্রিজ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। দেখেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যখন কোনো ভালো কোনো উদ্যোগ ঘটে সেটার প্রশংসা কিন্তু আমরা করি। যেমন তৃতীয় বিভাগ কোয়ালিফাইং ক্রিকেট লিগটা চালু হয়েছে, প্রায় 1200 নতুন ক্রিকেটার সার্কিটে যুক্ত হয়েছেন, আমরা সেটার প্রশংসা করি, আমি নিজেও সেই প্রক্রিয়ার সঙ্গে যুক্ত আছি। কিন্তু যখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো কিছু খারাপ করে সেই সমালোচনার কাজটাও কিন্তু আমাদেরকে করতে হবে। সাম্প্রতিক সময় আমরা ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে একটা খুব ন্যাক্কারজনক ঘটনা দেখেছি, যেটা আসলে দিনে দুপুরে পুকুর চুরি করার মতো একটা ঘটনা। একটা বিশেষ দলকে ফেভার দেওয়ার জন্য টুর্নামেন্টের বাইলসটাকে পরিবর্তন করে ফেলা হয়েছে। আপনারা জানেন যে তাওহিদ হৃদয়, তাকে ডিসিপ্লিনারি কমিটি বা টেকনিক্যাল কমিটি একটা পানিশমেন্ট কিন্তু দিয়েছিল এবং স্পষ্টভাবে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের বাইলসে যেটা আছে যে কোনো প্লেয়ার যদি 4টা থেকে 7টা ডিমেরিট পয়েন্ট পায় তাহলে তার 2টা ম্যাচ বহিষ্কারাদেশ থাকে এবং এর প্রেক্ষিতে তাওহিদ হৃদয়কে 2 ম্যাচের সাসপেনশন দেওয়া হয়েছিল, আর্থিক জরিমানাও করা হয়েছিল। তাওহিদ হৃদয় আপিল করেছিলেন বা মোহামেডান আপিল করেছিল, তার প্রেক্ষিতে টেকনিক্যাল কমিটি বা ডিসিপ্লিনারি কমিটি কিন্তু তার ম্যাচ বহিষ্কারাদেশ কমায়নি, তার আর্থিক জরিমানাটা কমিয়েছে। এখন ডিসিপ্লিনারি কমিটি বা টেকনিক্যাল কমিটি যখন তার ম্যাচ বহিষ্কারাদেশ কমায়নি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তখন যে কাজটা করেছে, টুর্নামেন্টের বাইলসটাকেই পরিবর্তন করেছে। হঠাৎ করে আমাদের কাছে একটা মেমো এসেছে এবং সেই মেমোতে স্পষ্টভাবে দেখা যাচ্ছে বাইলসটা পরিবর্তন করে যেটা আগে ছিল 4 থেকে 7 ডিমেরিট পয়েন্ট পেলে 2টা ম্যাচ বহিষ্কারাদেশ, সেটা পরিবর্তিত হয়ে 4 থেকে 7 ডিমেরিট পয়েন্ট পেলে একটা ম্যাচ বহিষ্কারাদেশ চলে এসেছে। সো এটা আসলে মূলত করা হয়েছে ক্রিকেট পাড়ায় অভিযোগের জায়গায় এবং স্পষ্টভাবে সেটা দেখা যাচ্ছে তাওহিদ হৃদয় যাতে সুপার লিগের ম্যাচগুলোতে ম্যাক্সিমাম নাম্বার অফ ম্যাচেস মোহামেডানের হয়ে খেলতে পারেন এই কারণে। এখন দেখেন, এখানে একটা বিষয় উল্লেখযোগ্য যে ঠিক আছে তাওহিদ হৃদয় তিনি খেললে মোহামেডান ভালো করবে বা লিগের মানটা বৃদ্ধি পাচ্ছে, that's different issue. But disciplinary committee যখন, টেকনিক্যাল কমিটি যখন একটা শাস্তি দিয়েছে, আপনি যখন সেটাকে প্রভাব খাটিয়ে বাইলসটাকেই পরিবর্তন করে ফেললেন, তখন কিন্তু সেই ডিসিপ্লিনারি কমিটি বা টেকনিক্যাল কমিটির মানটা থাকছে না। এটা কিন্তু একটা ডিসিপ্লিনারি একটা অনেক বড় অ্যাক্টের জায়গা। এবং যেটা শোনা যাচ্ছে যে এই কারণেই এনামুল হক মনি, যিনি বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার ছিলেন, ইন্টারন্যাশনাল আম্পায়ার ছিলেন, এইটার তিনি টেকনিক্যাল কমিটির প্রধান ছিলেন, তিনি পদত্যাগ করেছেন। যদিও তিনি ওয়ার্কলোড কিংবা অন্যান্য ইস্যুস দেখিয়েছেন, কিন্তু ক্রিকেট পাড়ায় যেটা জোর গুঞ্জন আছে যে এই বিষয়টাকে মানতে না পেরে তিনি আসলে সেই পদত্যাগটা করেছেন। এখন দেখেন, একটা ক্রিকেট মাঠে স্টেক হোল্ডারদের মধ্যে এক নম্বরে কিন্তু ম্যাচ রেফারি বলেন বা আম্পায়ার বলেন তারা। এখন তাদের তরফ থেকে যখন কোনো পানিশমেন্ট প্রোভাইড করা হয়েছে, এই পানিশমেন্টটাকে যখন আপনি না মেনে উল্টো টুর্নামেন্টের বাইলসটাকেই আপনি চেঞ্জ করে ফেলেন, তখন কিন্তু তাদের মান সম্মানের জায়গাটা থাকছে না বা মান ইজ্জতের জায়গাটা থাকছে না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
এবং এইটা কিন্তু আলটিমেটলি এখন আপনি যদি বলেন যে বৈষম্য, ক্রিকেটে বৈষম্যের জায়গা একটা সময় আবাহনী করতো, আমরা বলেছি, আমরা বারংবার বারংবার বলেছি, এখন আবার সেই কাজটাই যদি মোহামেডান করে তাহলে পরিবর্তনটা আসলে কি আসলো? আমরা কি পরিবর্তনটা দেখতে পেলাম? আমরা তো কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না। মানে শুধুমাত্র চেয়ার বদলেছে, ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু জিনিসপত্র সব একই আছে। এটা একটা ইনজাস্টিসের জায়গা না? মানে ধরেন এটা যদি অন্য কোনো টিমের ক্ষেত্রে হতো তাহলে কি ব্যাপারটা সেরকম ঘটতো? সেরকম তো অবশ্যই ঘটতো না। একদম দিনে দুপুরে প্রকাশ্যে যখন এই ঘটনাটা ঘটছে, এটার পেছনে আসলে বলার কি কেউ নেই? মানে একটা দেশের ক্রিকেট কি এইভাবে চলতে পারে? মানে আপনি একটু চিন্তা করে দেখেন যে একটা ঘটনা প্রেক্ষিতে একজনকে টেকনিক্যাল কমিটি বা ডিসিপ্লিনারি কমিটি তারা পানিশমেন্ট দিয়েছে, এখন সেই টেকনিক্যাল কমিটির ডিসিশনের উপর আপনি কোনো প্রকার রেসপেক্ট দেখাচ্ছেন না, না দেখে আপনি উল্টো পুরো বাইলসটাই পরিবর্তন করে ফেললেন। এটা তো একদম দিনে দুপুরে পুকুর চুরি করার মতো একটা ঘটনা। যেমনটা বলছিলাম যে প্রশংসা যেরকম আমরা করব, ঠিক তেমনিভাবে যখন নেতিবাচক ঘটনা ঘটবে, এরকম ঘটনা ঘটবে, সেটার সমালোচনার জায়গাটাও করতে হবে। এবং এই জায়গাটা মানে বিষয়টা এমন হয়েছে যে এটা নিয়ে তো আসলে বলার কেউ নেই। আপনি বাইলস পরিবর্তন করে ফেলেন, এটা নিয়ে ওইরকম পরিমাণ হাউকাউয়ের জায়গায়ও নেই। আমি খুব বেশি মিডিয়াতে দেখি না, আমাদের যমুনা টেলিভিশন তারা প্রচার করেছে দেখেছি, আর খুব বেশি মিডিয়াতে আমি এই বিষয়টা দেখিও নাই। সো মানে কারো গায়ে লাগার মতো কোনো কিছু নেই। আরেকটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর বলি, সেটা হচ্ছে মিজানুর রহমান বাবুল স্যার আমাদের দেশের one of the best coaches এবং বিসিবির গেম ডেভেলপমেন্টে কর্মরত তিনি আছেন। বিসিবির গেম ডেভেলপমেন্টের একটা নিয়ম আছে যে এই best কোচদের সার্ভিস যাতে বিসিবির এজ লেভেলের ক্রিকেটাররা বা বিসিবির অধীনে থাকা ক্রিকেটাররা ম্যাক্সিমাম নাম্বার অফ টাইমস পায়, যে কারণে যারা গেম ডেভেলপমেন্টের চুক্তিভুক্ত কোচেস আছেন তারা একটা টুর্নামেন্টের বেশি আসলে কোচিং করাতে পারবেন না, ফ্র্যাঞ্চাইজি বা ঘরোয়া টুর্নামেন্ট, সেটা হয় ঢাকা প্রিমিয়ার লীগ করাবেন, না হয় তারা বিপিএল করাবেন। এখন বাবুল স্যার কিন্তু ফরচুন বরিশালের কোচ ছিলেন, এখন বাবুল স্যার আবার মোহামেডানের ডাগআউটেও আছেন। হ্যাঁ, যদিও সেখানে বলা আছে বাবুল স্যার কোচ না, পরামর্শক হিসাবে আছেন, কিন্তু এই যে বিশেষ বিবেচনায় তিনি ড্রেসিং রুমে থাকছেন বা বিশেষ বিবেচনায় তিনি থাকছেন, সেই জায়গাটায় ড্রেসিং রুমে থাকছেন কিনা I don't know, but দলের সঙ্গে থাকছেন বিশেষ বিবেচনায়, এটাও তো একটা ইনজাস্টিসের জায়গা। যদিও এই নিয়মটার আসলে আমি ব্যক্তিগতভাবে পক্ষপাতী না যে আমাদের কোনো একজন কোচ দুইটা টুর্নামেন্ট করতে পারবেন না। এমনিতেও এই best কোচরা দেশের প্লেয়ারদেরই শেখাচ্ছেন, যদি দুইটা টুর্নামেন্টেই থাকেন আমাদের দেশের প্লেয়াররাই উপকৃত হচ্ছে, প্রিমিয়ার লিগে যদি থাকেন আমাদের দেশের প্লেয়াররাই উপকৃত হচ্ছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু একজনের জন্য এক নিয়ম, আরেকজনের জন্য আরেক নিয়ম, সেটা তো আসলে হয় না। ধরেন সোহেল ইসলাম স্যার, যিনি হয়তোবা এবার প্রিমিয়ার লিগে কাজ করছেন এবং প্রিমিয়ার লিগে কাজ করবেন দেখে তিনি বিপিএলে কাজ করেন, সেটা তার সঙ্গে ইনজাস্টিস না? তো এই যে একটা বিশেষ দলের জন্য বিশেষ বিবেচনার যে জায়গাটা, এটা তো একটা ইনজাস্টিস ক্রিয়েট করছে। এবং আমরা যখন বলছি যে অতীতে বৈষম্য হয়ে এসেছে, একটা পক্ষ থেকে হয়েছে, এখন আবার আরেকটা পক্ষ যখন বৈষম্য করছে, তাহলে পরিবর্তনটা আসলে কি আসলো, পরিবর্তনটা আসলে কোথায় আসলো, এইটার কিন্তু জবাবদিহিতার জায়গাটা থাকা উচিত বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এখন আপনারা কি মনে করেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন। Thank you so much.